রাতে ভাত খেয়ে ঘুমিয়েছিল মেয়েটা। পাশের রুমে বাবা মাও ছিল। তারপরে মধ্যরাতের দিকে বাবা মা জান্নাতি জান্নাতি বলে মেয়েটাকে ডেকে তুলে, ঘুম থেকে তুলে বলে, একটু বাইরে বের হব চল। মেয়েটা ঘুম ঘুম চোখে অবাক হয়, এত রাতে কোথায় যাবে জিজ্ঞেস করতে থাকে। বাবা মা কোনো প্রকার উত্তর না দিয়ে বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে। যেহেতু বাবা মা বলেছে তাই মেয়েটা আর না করে না। চোখে ঘুম আর কৌতূহল নিয়ে বের হয় তাদের সাথে। কিছু দূর যাওয়ার পরই মেয়েটা লক্ষ্য করে তার চাচি শাহিনা বেগমও তাদের সাথে যাচ্ছেন। মেয়েটা মনে মনে ভাবছিল, এত রাতে কি যেন দরকারি কাজেই আমার বাবা মা হয়তো বের হয়েছে, সে আর কিছুই বলেনি। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই মেয়েটা খেয়াল করে তার বাবা মা বসতবাড়ির রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে। মেয়েটা অবাক হয়, জানতে চেয়েছিল তারা এখানে কেন এসেছে, কিন্তু বাবা মা আর চাচি তাকে চুপ করে থাকতে বলে। মেয়েটা চোখে মুখে তখনও ঘুম লেগেছিল। কিছুক্ষণ পরেই তারা একটা ভুট্টা ক্ষেতের কাছাকাছি আসে। এখানে এসেই কৌতূহল হয়ে যায়। বাবা মা আর চাচিকে জিজ্ঞেস করতে চেয়েছিল তারা এত রাতে এখানে কেন এসেছে, কিন্তু তার আগেই পেছন থেকে জান্নাতিকে হাত মুখ ঝাপটে ধরে যাতে চিৎকার করতে না পারে। তারপর মাথায় এবং শরীরে রড দিয়ে জোরে আঘাত করতে থাকে। মেয়েটা দৌড় দিতে চেয়েছিল, কিন্তু আকস্মিক আঘাতের কারণে সেটা সে পেরে ওঠেনি। তারপর বাবা মা এবং চাচি শাহিনা বেগম মিলে ধারালো দা দিয়ে কোপাতে থাকে মেয়েটাকে। মেয়েটা তখনও অনেকটা নিস্তেজ, কিন্তু যন্ত্রণায় ঘঙ্কাচ্ছিল শুধু। তিনজন মিলে অনবরত কোপাতে থাকে মেয়েটাকে। চারিদিকে রক্ত ছড়িয়ে পড়ে, অতঃপর সেখানেই মারা যায় মেয়েটা। পূর্ব পরিকল্পিতভাবে অংশ হিসাবে বাবা মা এবং চাচি মিলে মেয়েটাকে মেরে ভুট্টা খেতে রেখে চলে আসে। এই ঘটনা গত শনিবারের। পরদিন সকালে স্থানীয় কৃষকেরা যখন জমিতে কাজ করতে যায় তখন সেখানে জান্নাতির লাশ দেখতে পায়। লাশ দেখতে পেয়ে খোঁজ খবর নেয় এবং তার বাবা মাকে জানায়। বাবা মা সেখানে এসে তারা তার মেয়েকে দেখে মায়া কান্না করতে থাকে, লোক দেখানো কান্নাকাটি করে। তার মেয়ের চাচা এবং চাচি মা মিলে প্রতিবেশী সাতাইশ জনের নামে মামলা করে। তারপর পুলিশ তাৎক্ষণিক সেই প্রতিবেশীরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু পুলিশ কিছুতেই সুরাহা করতে পারছিলেন না। সবাই অস্বীকার করছিল। পুলিশ আরও জোর দিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কাজ হয় না। এর দুই দিন পর পুলিশের লাশের ময়নাতদন্ত করে কিছু কুলু খুঁজে পায়। সেই কুলু ধরে পুলিশ মেয়েটার বাবা মা এবং চাচা চাচিকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে। তারা থানায় এসেই ওই প্রতিবেশীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকে এবং তাদের ফাঁসিয়ে দিতে থাকে এবং তাদের নামে এই ঘটনা তাদের নামে বলতে থাকে। বাবা মা বারবার বলতে থাকে আর মেয়েটাকে ওই প্রতিবেশীর সাথে খুব খাতির ছিল, কিন্তু পুলিশ সেই কথায় পাত্তা না দিয়ে তাদের স্বাভাবিক ইনভেস্টিগেশন চালিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে যখন জোরালো জিজ্ঞাসাবাদে শুরু করে তখন কুলু সামনে নিয়ে আসে, তখন চাচি শাহিনা বেগম পুলিশের কাছে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে ফেলে যে তারাই মেয়েটাকে শনিবার রাতে মেরেছে। তার সাকে চাচি আর কি এরকম স্বীকারোক্তি দিয়ে ফেলে। বাবা মাও তখন স্বীকার করেনি। চাচি শাহিনা বেগম স্বীকারোক্তির পরে বাবা মাও বুঝে যায় বাঁচার আর কোনো পথ তাদের বাকি নেই। তারপর মেয়েটার বাবা জাহিদুল ইসলাম এবং মা মোর্শেদা বেগম স্বীকার করে যে তারা তিনজন মিলেই তাদের সেই মেয়েটাকে নির্মমভাবে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছে। এরপর তারপর মারার কারণ জিজ্ঞেস করার পরে তারা জানায় প্রতিপক্ষ প্রতিবেশীকে ফাঁসাতেই তারা নিজ মেয়েকে তারা নিজের হাতেই খুন করেছে। প্রতিবেশীদের সাথে তাদের একটা বত্রিশ বিঘা জমি নিয়ে ঝামেলা চলছিল বহুদিন ধরে। তাই চাচি শাহিনা বেগম তাদেরকে প্ল্যান দিয়েছিলেন নিজ মেয়েকে মেরে ওই জমিতে রেখে আসতে। তারপর তারা মামলা করে প্রতিবেশীর নামে। এর কয়েক এতে করে মামলা প্রতিবেশীর জেল হতে যে যাবে, তারা বত্রিশ বিঘা জমিটা দখল করে নেবে এবং এবং নিজেদের করে নিতে পারবে এবং তাদের সাতাশ জনেরই মামলা করা হয়েছিল, সবাই জেলে থাকবে। এই স্বীকারোক্তিগুলো কুড়িগ্রাম সদর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুল্লাহ সংগ্রহ করেছেন এবং ভেরিফাইড সত্যায়িত করেছেন। তাছাড়া মেয়েটাকে কীভাবে মারা হয়েছিল সেই ঘটনা স্বীকারোক্তি বাবা মায়ের কাছ থেকেই পুলিশ নিয়েছে। জান্নাতি মেয়েটার বয়স খুব বেশি না, পনেরো বছর মাত্র। পড়াশোনা করতো ক্লাস নাইনে। গ্রামের সবাই খুব মেয়েটাকে ভালোবাসতো। মেয়েটা খুবই নর্ম ভদ্র ছিল, এমনকি ক্লাসেও খুবই ভালো লেখাপড়া করতো মেয়েটা। আমাদের চারপাশে কত শত দম্পতির সন্তান হয় না বিদায় হসপিটাল থেকে হসপিটালে দৌড়াদৌড়ি করে দিন রাত, আরেকটা সন্তানের জন্য কত হাহাকার করে, অথচ সামান্য কিছু জমির জন্য নিজ বাবা মা তার চাচির মুখে এবং তার চাচির হাতেই এরকম হাসি খুশি এরকম একটা মেধাবী মেয়েকে খুন হতে হবে। সত্যি আমি একেবারে কেমন যেন বিহবলিত হয়ে যাই, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলি। দর্শক, এই কথাটা আপনারা ফেসবুকে হয়তো অনেকেই পড়েছেন, আমি হুবহু কপি করে এই কথাটাই আপনাদেরকে পড়ে শোনালাম যে আমাদের সমাজ, আমাদের সমাজ ব্যবস্থা দিন দিন কোথায় চলে যাচ্ছে। বাবা মা তার নিজ সন্তানকে তার আত্মীয়কে মিলে সামান্য জমির জন্য খুন করতে পারে, এরকম নিষ্ঠুর মানুষও এই জগতে থাকতে পারে। দুনিয়াটা কোথায় যাচ্ছে? আমরা কোন সমাজে বসবাস করছি? এই সমাজ থেকে কি আমরা কি শিক্ষা পাবো? আফসোস, আমরা মানুষ হয়েও মানুষ হতে পারলাম না। আমরা দিন দিন জানোয়ার, আমরা অমানুষে পরিণত হয়ে যাচ্ছি। জান্নাতি বাঁচতে চেয়েছিল, কি মায়াবী তার চেহারাখানি। হে আল্লাহ, আপনি জান্নাতিকে পরপারে ভালো রাখিয়েন। দর্শক, ভিডিওটা অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। আর এরকম নির্মম নিষ্ঠুরতা যাতে আমাদের সমাজে না ঘটে, সবাই একটু সতর্ক থাকবেন। আর আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মাঝে মাঝে আপনাদের মাঝে এরকম কিছু ভিডিও নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন। আল্লাহ হাফেজ।